টলিপাড়ায় ফের খারাপ খবর, বড় ধাক্কা খেলেন অনুরাগের ছোঁয়ার মিশকা। সম্প্রতি নিজের লিভ ইন পার্টনারের মাকে অর্থাৎ হবু শাশুড়ি মাকে হারালেন নায়িকা। নিজের সোশ্যাল মিডিয়ায় দীপঙ্করের মায়ের মৃত্যুর খবর শেয়ার করেছেন নায়িকা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মিশকা এবং তার মায়ের মধ্যে সম্পর্কের অবনতি হয় এই প্রেমের কারণেই। ২০ বছরের অহনা নিজের মায়ের সঙ্গে এক ছাদের তলায় আর থাকেন না। মেকআপ আর্টিস্ট দীপঙ্করের সঙ্গেই এখন ঘর তার। গত কয়েক বছর ধরে দীপঙ্করের পরিবারকেই নিজের পরিবার করে নিয়েছিলেন অহনা। হবু শাশুড়িও মায়ের ভালোবাসা দিয়ে আগলে ছিল অহনাকে, কিন্তু আচমকাই সবটা শেষ হয়ে গেল। কোনোভাবেই শেষ রক্ষা হলো না। অহনার জন্মদিন হোক বা দশমীতে ঠাকুর বরণ, কম বেশি সব অনুষ্ঠানেই অহনার পাশে থাকতেন দীপঙ্করের মা। সেই মাকে হারিয়ে শোকে পাথর নায়িকা। তবে হবু শাশুড়ি মায়ের শেষ ইচ্ছে পূরণ না করায় আক্ষেপের সুর অভিনেত্রীর গলায়। সেই দুঃখের কথাও ভক্তদের সঙ্গে শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় হবু শাশুড়ির সঙ্গে একটি ছবি পোস্টে আবেগঘন হয়ে পড়েছিলেন মিশকা। তিনি লেখেন, আর কোনো কষ্ট হবে না তোমার, নতুন করে আবার জন্ম নিও, আর এইবার সমুদ্রের ঢেউ হয়ে এসো। তোমাকে শেষবারের মতন তোমার পছন্দের জায়গায় নিয়ে যেতে পারলাম না, তবে পরের বার দীপঙ্কর আর মৌসুমীকেই ছেলে মেয়ে রূপে গ্রহণ করো। বড্ড যে ভালোবাসে তোমাকে, পৃথিবীর সব থেকে ভালো ছেলে মেয়ের সব থেকে ভালো মা। আর আমাদের ব্যাপারে নাই বা বললাম, আবার দেখা হবে আমাদের, আবার ওষুধ খাওয়ানোর জন্য বকবো তোমাকে, আবার চুড়িদার জোর করে পরাবো, আবার আন্টি বলে ডাকবো। এই কঠিন সময় দীপঙ্করের পাশেই রয়েছেন অহনা।